বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে একটা কঠিন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে দেখতেই পাচ্ছেন দুইটা কাপড় আমার সামনে রাখা আছে। সাদা কাপড় ওয়াশ করতে করতে লাল হয়ে যায়। আমি আজকে দেখাবো লাল হওয়া কাপড় আবার কেমনে আপনারা সাদা করবেন, মেডিসিন সহ আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব যে সাদা কাপড় লাল হয়ে যায় কেন। আবাসিক হোটেলের কাপড় যারা লন্ডিতে ওয়াশ করেন, সাদা কাপড় ওয়াশ করতে করতে লাল হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমার সামনে রাখা আছে, দোনোটা কিন্তু একই কালারের কাপড়, কিন্তু এটা সাদা কাপড় ওয়াশ করতে করতে লাল হয়ে গেছে। আমি আজকে লাল কাপড় সাদা বানাবো আপনাদের সামনে এবং মেডিসিন সহ আপনারা জানতে পারবেন যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যারা শেষ পর্যন্ত দেখবেন না তারা কিন্তু মেডিসিনের নাম জানতে পারবেন না। আমি আজকে লন্ড্রির দোকান, যারা নূতন লন্ড্রির দোকান বসাইছেন তাদের জন্য আমাদের ভিডিও আজকে। অনেক ভাই আমাদের কাছে কমেন্ট করছে, কল করছে যে ভাই সাদা কাপড় লাল হয়ে যায়, এগুলো কি ব্যবস্থা আছে, একটু একটা ভিডিও করে দেখান আমাদের। আমি আজকে তাদের জন্য আমাদের এই ভিডিওটা বানানো, যে সাদা কাপড় লাল হয়ে যায়, সাদা শার্ট লাল হয়ে যায়, সাদা প্যান্ট লাল হয়ে যায়, আপনারা বাসা বাড়িতে যেন কাজ করতে পারেন এই ব্যবস্থা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। যে সাদা কাপড় লাল হয়ে যায়, এটা সাদা বানাবার জন্য। যে দেখতেই পাচ্ছেন আমি একটা মেডিসিন পানির ভিতরে রাখলাম। একটা কাপড়ের জন্য আপনি 50 গ্রাম মেডিসিন দিতে পারেন। অবশ্যই যারা নূতন লোন দিতেছেন তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখতেই পাচ্ছেন দুইটা কাপড় আমার সামনে রাখা আছে, দোনোটা কিন্তু একই কালারের কাপড়, কিন্তু এটা ওয়াশ করতে করতে লাল হয়ে গেছে, আর এটা এমনি নূতন কাপড়। আমি এখন কাপড়টা মেডিসিনের ভিতরে রাখবো, আপনাদের সামনে সব কিছু ওয়াশ করব, কিন্তু মেডিসিনের নাম ভিডিওর লাস্টে আমি বলে দেব। যারা নূতন লোন দিতেছেন, যে লন্ডিতে কাপড় আসে যে ভাই আমার এই কাপড়টা সাদা ছিল কিন্তু কাপড়টা লাল হয়ে গেছে, এখন আমি কি করব, তাদের জন্য আমাদের এই ভিডিও। লন্ড্রি যারা দিচ্ছেন গুরুত্বপূর্ণ, তাদের জন্য আমাদের এই আজকে ভিডিও। যে দেখেন কাপড়টা কিন্তু সাদা চিনে, সাদা হয়ে গেছে কিন্তু অলরেডি। কিন্তু আপনার মেডিসিন আমি শেষ পর্যন্ত যারা দেখবেন তারা এই মেডিসিনের নাম জানতে পারবেন। কিন্তু এগুলো আমাদের লন্ড্রিতে আমরা ব্যবহার করি।
দেখতেই পারছেন কাপড়টা কিন্তু একদম সাদা হয়ে গেছে, আপনাদের সামনেই কিন্তু সাদা হয়ে গেছে। যারা নূতন লন্ড্রি দিয়েছেন বা বড় লন্ড্রি দিয়েছেন, পরামর্শ নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি পরামর্শ নিতে পারবেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকে মনে করে যে না, এটা গুরুত্বপূর্ণ ভিডিও না, কিন্তু এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এবং যারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন তারাই কমেন্টের উত্তর পাবেন, যারা কল করবেন তারাই কলের উত্তর পাবেন। তাদের জন্য আমাদের এই ভিডিও আজকে। দেখেন লাল কাপড়টা কীভাবে সাদা হয়ে গেল, কিন্তু এটা ওয়াশ করতে করতে কিন্তু লাল হয়ে গেছে। তো লাল কাপড় আমি আজকে সাদা বানাইলাম, আপনাদের সামনেই বানাইলাম। তো আমাদের ভিডিওটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা লন্ড্রি দিয়েছেন কি দাগ উঠাইতে পারেন না, কি আপনাদের সমস্যা, আমাদের পরামর্শ নিতে পারেন। পরামর্শ দেওয়ার জন্যই আমরা এই ভিডিওগুলো বানাই। এবং যাদের ওয়াশিং মেশিন লাগবে তারা ওয়াশিং মেশিনের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনের সন্ধান দিতে পারবো।